মানে প্রতিষ্ঠিত সোশ্যাল মিডিয়াগুলো যে ধরনের আলোচনা চর্চা চলছে, তাতে করে উনি টিকিট পাবে কিনা সত্যি সন্দেহ আছে। আমরা গণনা কেন্দ্রে ছিলাম, আমরা জানি যে কেমনভাবে ভোটের বাক্স থেকে যে রেজাল্টগুলো বার হয়েছে তার ফলাফলটা আমরা দেখেছি। এইদিকে ভাঙড় এক নম্বর ব্লকের মধ্যে যে অঞ্চলগুলো ছিল সেই অঞ্চলগুলোতে যেভাবে ভোট হয়েছে, শাসক এবং বিরোধী উভয় পক্ষে ভোট পেয়েছে, সেখানে কম বেশি একটা মানুষের রায় প্রতিফলিত হয়েছে। কিন্তু যখন আমরা জীবনতলা পাটে ঢুকলাম তখন দেখলাম এক একটা অঞ্চল, বিশেষ করে দেউলি ওয়ান টু বাদ দিলে বাকি যে অঞ্চলগুলো, যেখানে আমরা হাজার চেষ্টা করেও শাসক দলের অত্যাচারে, শাসক দলের কি বলবো অমানবিক অত্যাচারের কারণে আমরা এজেন্ট সেখানে বসাতে পারিনি, সেই জায়গাগুলোতে আমরা দেখেছি একেবারে নাইনটি নাইন পারসেন্ট তৃণমূলে ভোট। অর্থাৎ কেউ ভুল করেও একটা ভোট পচেও নি, এদিক ওদিকও পড়েনি, যার কারণে সেখানে দেখা গেছে এক একটা অঞ্চলে যদি দশ হাজার ভোট থাকে, ন হাজার নশো নিরানব্বইটা ভোট তৃণমূলে পড়েছে। কী করে হয় এটা? এটা একটা স্বাভাবিক জ্ঞানে যাদের আছে তারা এটা বলতে পারবে। আমরা তো ভোটের দিনে খবর পেয়েছি, আমাদের যারা বুথের ধারে বাড়ি গিয়েছে তাদেরকে বার করে দিয়েছে, এবং আগের দিন থেকে যারা জানতে পেরেছে, যারা ভোটে কেন্দ্রে গিয়ে বুথ কেন্দ্রে গিয়ে এজেন্ট হবে, তাদের বাড়ি ঘেরাওয়া করেছে, তাদের আধার কার্ড কেড়ে নেওয়া হয়েছে, তাদের পারিবারিক সবাইকে ধরে পরিবারের সবাইকে অত্যাচার করা হয়েছে, তারা এজেন্ট বসাতে পারেনি। আমরা নিজে সারাঙ্গাবাদের একটা নেত্রার একটা বুথে গিয়ে আমরা দেখেছি সেখানে দেদার ছাপ্পা হচ্ছে। আমরা বুথ কেন্দ্রে ঢুকে যখন তাদেরকে বার করলাম, পুলিশ প্রশাসনকে ডাকলাম, পুলিশ প্রশাসন এলো, তারা বার হলো, তারপর আমরা দেখলাম যে দশ মিনিটের মধ্যে পুলিশ ফাঁকা হয়ে গেল, পুরো শুনশান। তারপরে তৃণমূলের হারমাত বাহিনী আমাদের উপরে এসে আক্রমণ করলো। এই তো ক্যানিং পূর্বের ভোটে কি বলবো আর, সব সাজানো। ওখানে যিনি বিধায়ক সাহেব আছেন তিনি রিসেন্ট এই সোশ্যাল মিডিয়ার কিছু লোকজনকে এক জায়গায় করেছে, নতুন কিছু চ্যানেল খুলেছে, তাদেরকে টাকা পয়সা দিয়ে গ্রামে গ্রামে পাঠাচ্ছে, যেখানে তৃণমূলের অন্ধ ভক্তরা আছে সেখানে গিয়ে এইসব ভিডিও করে বাজারে ছাড়ার চেষ্টা করছে। এরকম ভিডিও আইএসএফ করলে সারাদিনে শেষ হবে না। এসব কাজ আমরা করি না। সাধারণ মানুষের যা রায় সাধারণ মানুষ সেটা দেবে, সেটা আমরা মাথা পেতে নেবো। ওই কিছু মানুষকে বার করে এনে কুকথা ব্যবহার করে পীর সাহেবদের বিরুদ্ধে উল্টোপাল্টা বলে, এতে করে ওনার আমি মনে করি ইমেজ আরও খারাপ হচ্ছে, নষ্ট হচ্ছে। এসব করা বন্ধ করুক, তাহলে মানুষের কাছে ভালোবাসা আরও পাবে। সাধারণ মানুষ এগুলো দেখে খুব ভালো চোখে নিচ্ছে না। কিছু দাড়িওয়ালা লোককে টাকা পয়সা দিয়ে ফিট করে পীর সাহেবদের বিরুদ্ধে বলাচ্ছে, কিছু মহিলাকে ফিট করছে, খুব একেবারে সুখ্যাতি করাচ্ছে। আরে তাই যদি হবে তাহলে হিউম্যান রাইটস এই রিপোর্টটা দিল কেন হাইকোর্টে যে উনি একজন নটোরিয়াস ক্রিমিনাল। কিসের ভিত্তিতে দিয়েছিল সেটা কি আমরা বলে দিয়েছিলাম তাই দিয়েছে নাকি? সাধারণ মানুষের মতামত, যে ধরনের এখনও মানুষ ক্যানিংয়ে ঘর ছাড়া বাড়ি ঢুকতে পারছে না, শাসক দলের বিরুদ্ধে কথা বললে তার বাড়িতে গিয়ে হামলা করা হচ্ছে, তাকে তুলে আনা হচ্ছে, পেটানো হচ্ছে। কি বলছে এসব মিথ্যে কথা, সব উল্টোপাল্টা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছে, একেবারে পরিষ্কার ধবধবে মানে এ করে দিচ্ছে যে কোনো কলঙ্ক নেই, কোনো প্রবলেম নেই। সুতরাং এসব ফেক নিউজ দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে রাখা যাবে না। ওনার বলতে হয় বলছে, মানুষ ওনার প্রতি ফেথ হারিয়ে ফেলছে, ওনার প্রতি বিশ্বাস রাখতে পারছে না। উনি হাজার চেষ্টা করে টাকা পয়সা, শাড়ি চুড়ি গহনা দিয়ে মানুষের মন ভোলাতে পারছে না, মানুষকে কাছে টানতে পারছে না, যার কারণে ও কি বললে মানুষের মন জয় করা যায় তার জন্য এইসব কথাবার্তা বলছে। এসব কথার কী ভিত আছে? চামড়ার মুখ বলে দিচ্ছে একশো কোটি টাকার উন্নয়ন হবে, অমুক তমুক এটা ওটা, যাতে মানুষ অন্তত একটু আমার দিকে থাকে, এই প্রচেষ্টা চালাচ্ছে। লাভ হবে না কিছু, এটাই বলে দিতে পারে, কোনো লাভ হবে না
আপনি মনে করছেন যে তাহলে শওকত মোল্লার গুরুত্ব কমছে ছাব্বিশের আগে এবার?
একশো ভাগ। এবং যেভাবে উনি যা কাজকর্ম করছেন, ওনার বিরুদ্ধে যা প্রচার, সাধারণ মানে কি বলবো, মানে প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে মানে প্রতিষ্ঠিত সোশ্যাল মিডিয়াগুলো যে ধরনের আলোচনা চর্চা চলছে, তাতে করে উনি টিকিট পাবে কিনা সত্যি সন্দেহ আছে। মানে মমতা ব্যানার্জি, ওনাকে ঢাকতে গিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আঙুল উঠে যাচ্ছে, ওনার যে অপকর্ম সেইগুলো তুলে ধরতে গিয়ে এখন মমতা ব্যানার্জি কলঙ্কিত হয়ে যাচ্ছে সাধারণ মানুষের কাছে। সুতরাং এই দল যে পঁয়ত্রিশ ছত্রিশ জন এমএলএকে বাদ দেবে, সে বাদের খাতায় চলে যাবে কিনা সন্দেহ আছে।
তাহলে ছাব্বিশে শওকত মোল্লা টিকিট পাবে না ক্যানিং পূর্বে, সম্ভাবনা রয়েছে বলছে।
আমি তো সেটা বলছি সম্ভাবনা। আমি আমি কি আর তৃণমূলের নেতা না আমি মমতার সঙ্গে বৈঠক করি? আমার যেটা মনে হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়া, প্রতিষ্ঠিত মিডিয়াগুলোতে যে ধরনের ওনার কার্যকলাপ নিয়ে তুলে ধরা হচ্ছে, উনি যা করেছেন ইতিপূর্বে সেই সব কথা নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে, তাতে করে টোটালটাই কিন্তু তীর একেবারে ওনার দিকে যাচ্ছে এবং তাতে কোনোভাবে মুখ্যমন্ত্রীও বাদ যাচ্ছেন না। সেই কারণে বলবো ওনার যা কার্যকলাপ তাতে করে পার্টি, তৃণমূল পার্টি কলঙ্কিত হচ্ছে, মুখ্যমন্ত্রী কলঙ্কিত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওনার টিকিট পাবে কিনা সন্দেহ আছে।